গতকাল ডায়মন্ড হারবারের বজবজ এলাকাতে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের উপর জুতা ছোড়া এবং তার উপর আক্রমণের চেষ্টার প্রতিবাদে আজ কুমারগঞ্জের শিয়ালপাড়া এলাকায় বিজেপির এক বিক্ষোভ সভা করা হয়। এই পথসভায় তৃণমূল কংগ্রেস ছেড়ে 20 থেকে 25 জন বিজেপিতে যোগদান করেন। আজকের এই বিক্ষোভ পথসভায় উপস্থিত ছিলেন বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ বিজেপির নেতাকর্মী। স্বরূপ চৌধুরী বলেন, তৃণমূলের অপশাসনের ফলে তৃণমূল কর্মীরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন।
একটি বিক্ষোভ জানানো হচ্ছে। আপনারা জানেন, ডক্টর সুকান্ত মজুমদারকে দুদিন ধরে হেনস্থা করা হয়েছে। গতকালও যেভাবে তাকে জুতো দেখানো হয়েছে, তারপরও গ্রেপ্তার হয়নি। আজকে যেভাবে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তারই প্রতিবাদে আজকে আমরা কুমারগঞ্জে শিয়ালপাড়া মোড়ে বিক্ষোভ করছি। কেননা সমাজকে যিনি আর উদ্ধারের জন্য লড়াই করে যাচ্ছেন, পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে তৃণমূলের দুর্নীতি, অপশাসন, তার বিরুদ্ধে লড়ছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন, একজন শিক্ষিত, একজন পিএইচডি করা ডক্টরেট, যিনি হচ্ছে তার পেশা ছেড়ে এসে রাজনীতিতে এসেছেন গোটা পশ্চিমবঙ্গে দূষণ, এই দুর্নীতি দূর করার জন্য, তাকে তার কাজ ঠিকভাবে করতে দেওয়া হচ্ছে না, জায়গায় জায়গায় তাকে আটকে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম সেখানে হিন্দুদের ওপর অত্যাচার, পশ্চিমবঙ্গ জুড়ে যেখানে অত্যাচার হচ্ছে সেখানে তিনি পৌঁছে যাচ্ছেন। এটা বরঞ্চ আরও উচিত প্রশাসনকে, যাতে এই দক্ষিণ পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ দিনাজপুরে দুর্নীতি দূর হয়, অপশাসন দূর হয়, কিন্তু তা না করে উল্টো করা হচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে শিয়ালপাড়া মোড়ে বিক্ষোভ প্রদর্শন করি। আজকে কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত এই শিয়ালপাড়া মোড়ে আজকে দেখছেন প্রচণ্ড বৃষ্টি ঝড় জলের মধ্যেও আর ভারতীয় জনতা পার্টিতে বেশ কিছু জন তৃণমূল থেকে যোগদান করলেন। বিশেষ করে তৃণমূলের অপশাসন, চারিদিকে দুর্নীতি, চুরি, এরই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির এখান থেকে 22 থেকে 25 জন, বিশেষ করে প্রচুর বৃষ্টির জন্য যারা এসছে, 22 থেকে 25 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। বিশেষ করে এই জেলার সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছে, যেভাবে তৃণমূল এই জেলাকে একবারে আর উন্নয়নহীন করে রেখেছে, তারই বিভিন্ন কারণে আজকে ভারতীয় জনতা পার্টিতে এই যোগদানটা সম্পূর্ণ। ধন্যবাদ।